আসসালামু আলাইকুম। আমাদের এখানে ব্র্যান্ড নিউ সাউথ স্টারের পিৎজা ওভেন স্টকে বক্স সহ অনেক মালামাল আছে। আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে পাইকারি মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের এখানে লাইভ বেকারির মেশিনারিজ সম্পূর্ণ নতুন সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি লাইভ বেকারি পুরো সেট প্রয়োজন হয়, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপনাকে আজকে আমি একটি একটি করে দেখাবো। এটা হলো সাউথ স্টারের ওয়ান ডেক ওয়ান ট্রে oven, যেটা এটা মার্বল পাথর দেওয়া ভিতরে, ভিতরে এটা কিন্তু মার্বল পাথরের। আর এটা 16 বাই 24 ট্রের সাইজ, ট্রে এক ট্রে। আর পিৎজার সাইজটা হবে 12 ইঞ্চি দুইটা, 9 ইঞ্চি দুইটা পিৎজা একসাথে দিতে পারবেন। টোটালে এক কথায় 10 10 ইঞ্চি চারটা পিৎজা একসাথে দিতে পারবেন এটার ভিতরে। এটা gas plus electric oven, south স্টারের, ব্র্যান্ড নিউ সাউথ স্টারের গ্যাস প্লাস ইলেকট্রিক ওভেন। তারপরে এই সাইডে আছে আপনার সাউথ স্টারের ব্র্যান্ড নিউ। আমাদের এখানে স্টকে বক্স প্রোডাক্ট আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ারের কন্ডিশনে বাংলাদেশের 64 জেলায় ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে থাকি। সাউথ স্টারের গ্যাস ওভেন, এটা হলো 16 বাই 24 ট্রের সাইজ, দুই ট্রে। এটা আপনার যদি পিৎজা বানান, 12 ইঞ্চি ছয় পিৎজা বানাইতে পারবেন। আর আপনি এটা বাকরখালিতে ইউজ করা যায়, লাইভ বেকারিতে সকল মালামাল এটা তৈরি করতে পারবেন, লাইভ বেকারি যত মালামাল আছে। এবং তার নিচে আছে, যারা বড় করে বড় সরে লাইভ বেকারি দিতে চাচ্ছেন, চারটে ওভেন প্রয়োজন, আমাদের এটা আছে সাউথ স্টারের ব্র্যান্ড নিউ বক্স প্রোডাক্ট। এটা 16 বাই 24 ট্রে সাইজ, চার ট্রে। এটা ওভেনটা হলো চার ট্রে ওভেন, অনেকে চার পাতা বলেন। আমাদের এখানে লাইভ বেকারি সকল মালামাল আছে, do mixer, cream mixer, bread slicer। এই যে ব্রেড স্লাইজার অ্যাভেলেবেল আছে, 31 ব্লেড যেটাকে বলে, 31 ব্লেড ব্রেড স্লাইজার অ্যাভেলেবেল আছে। তো লোনেক্সের এটাও ওভেন, মেড ইন চায়না, কোম্পানির নাম লোনেক্স। এটা হলো 16 বাই 24 ট্রে সাইজ। এটা ট্রে হলো দুইটা, নিচের একটা আছে দেখেন, ওটা ট্রে সাইজ হলো 16 বাই 24, ট্রে হলো তিনটা। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ স্টকে ওভেন আছে, যদি কারোর প্রয়োজন হয়। এবং do mixer, cream mixer, bread slicer available আছে। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারে কন্ডিশনে মালামাল পাঠিয়ে থাকি। কারো প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা AMZ হাসপাতালের পাশে তেঁতুলতলা রোডে। আসসালামু আলাইকুম।